হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও গ্রামে ঢুকতে বাধা পুলিশের, অভিযোগ সুজনের। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে জয়নগরের দলুয়াখাকি গ্রাম। গ্রামের মহিলারা বাড়ি ফিরেছে। বৃহস্পতিবার দলুয়াখাকি গ্রামে ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে দেখা করতে পৌঁছান বাম প্রতিনিধি দল। একই দলে ছিলেন বর্ষিয়ান সিপিএম নেতা সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি, শ্রমিক লাহিড়ী এবং সায়ন ব্যানার্জি। বৃহস্পতিবার পুনরায় গ্রামে ঢোকার চেষ্টা করে সিপিএম এর প্রতিনিধি দল। গ্রামে ঢোকার আগে পুলিশের বাধার সম্মুখীন হয় বাম নেতারা। এরপর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তারা। বারুইপুর পুলিশ জেলার পুলিশের পক্ষ থেকে শর্ত সাপেক্ষে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পাঁচজন সদস্য নিয়ে গ্রামে ঢোকেন সুজন চক্রবর্তী এবং কান্তি গাঙ্গুলি। গ্রামে ঢুকে ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে কথা বলেন বাম নেতারা। কেমন অবস্থায় রয়েছে গ্রামের মহিলারা সে বিষয়ে খতিয়ে দেখেন বাম নেতারা। এলাকা পরিদর্শনের পর কার্যত সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি জানান, পুলিশ আমাদেরকে গ্রামে ঢুকতে বাধা দিচ্ছে, মানুষের পাশে থাকতেও বাধা দিচ্ছে। কেন? আমাদের কাছে হাইকোর্টের অনুমতি রয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এই গ্রামে এসেছি, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি আমরা। তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, এই এলাকায় ঢোকার জন্য তৃণমূল বিজেপির জন্য আলাদা নিয়ম আর অন্যান্য রাজনৈতিক দলের জন্য আলাদা নিয়ম, এটা হতে পারে না। আমরা হাইকোর্টের অনুমতি নিয়েই যাচ্ছি। প্রসঙ্গত, জয়নগরের তৃণমূল নেতা সাইফুদ্দিন লস্করের খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে জয়নগরের বামনগাছি গ্রাম পঞ্চায়েতের দলুয়াখাকি গ্রাম। গ্রামে একের পর এক বাড়িতে লুটপাট, অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটে। প্রাণ ভয়ে গ্রাম ছেড়ে অন্যত্র আশ্রয় নেয় গ্রামের মহিলারা। এরপর পুলিশের সহযোগিতায় ধীরে ধীরে গ্রামে ফিরছে গ্রামের মহিলা এবং গ্রামের বৃদ্ধারা। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও এলাকার আশাকে কেন্দ্র করে পুলিশে কড়া নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয়েছে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে ওই এলাকায়।
হচ্ছে জয়নগর আইসির গতকাল রাতের ইমেল, যে ইমেলে উনি বলছেন আমি যেন আজকে না আসি, আমি যেন অন্য ডেটে আসি, তার কারণ আজকে ওনারা জেলা প্রশাসনের তরফ থেকে শুভেন্দু অধিকারীকে পারমিশন দিয়েছে এখানে আসবার জন্য। আরে আমার কাছে হাইকোর্টের অর্ডার, আমি কমিউনিকেট করেছি, উনি আমাকে না অ্যালাউ করে শুভেন্দু অধিকারীকে অ্যালাউ করছেন। রাজনীতি বুঝতে পারছে না নাকি রাজ্যের মানুষ?
তৃণমূল কংগ্রেস এখানে ডেকে নিয়ে আসছে কার্যত বকলমে শুভেন্দু অধিকারীকে। নাহলে হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এ আইসির এত মানে ক্ষমতা হলো কি করে? কনস্টিটিউশনাল কোর্টের ওপরে ভাবছেন, টু টোয়েন্টি সিক্সের ওপরে ভাবছেন। আমি জানি না, আমার হাতে আইসি লাস্ট কমিউনিকেশন এইটাই, উনি কি বললেন না বললেন আমার আর দরকার নেই শুনে।
মেলটা কখন করা হয়েছে তোমাকে?
এই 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 সময় হচ্ছে কালকে সাড়ে ছটার সময়, কালকে বলেছে আমি যেন অন্য ডেটে আসি। আমি বলেছিলাম এ ডেটেই আসবো, আজকে আমরা এ ডেটেই যা যা ত্রাণ আছে সব ত্রাণ নিয়ে ঢুকবো। পুলিশ যদি আজকে আটকায় তাহলে আদালত অবমাননার দায় এই এসপিকে কোর্ট অবধি কিন্তু আমি ছোটাবো, একদম বলে রাখলাম।
আপনি কবে আবেদন করেছিলেন সায়নবাবু?
হ্যাঁ, আমি গতকালের আগের দিনকে বলেছিলাম, তার ইমেলও আমার কাছে রয়েছে, হাইকোর্টের অর্ডার রয়েছে এখানে, তারপরেও আইসি ইমেল কি করে করলো আমাকে গতকাল রাত্রিবেলা?
আপনি কবে পুলিশের কাছে আবেদন?
পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চলছে না অন্য কিছু চলছে? আপনাদেরকে তো দেখাচ্ছি, দেখুন আপনারা, গোটা রাজ্যের মানুষ দেখুক যে রাজ্যের এলওপি আসবে আর রাজ্যের অন্যান্য রাজনৈতিক দল যখন এখানে ঢুকতে গেল, এখানে যখন সিপিআইএম ঢুকতে গেল আপনি আটকে দিলেন, এখানে কংগ্রেস ঢুকতে গেল আপনি আটকে দিলেন, আর এখন যখন বিজেপি ঢোকবার জন্য ইমেল করেছে আপনি প্রথম ইমেলেই পারমিশন দিয়ে দিলেন। আর কোন ডেটে পারমিশন দিয়ে দিলেন? যে ডেটে আমাদের আসার কথা, হাইকোর্টের অর্ডার অনুযায়ী সিপিএমের ঢোকবার কথা, আপনি সেই ডেটে এখানে ঢোকবার পারমিশন দিয়ে দিলেন। যা খুশি হয়ে যাক, যে মন্ত্রী আসুক, যে সাংসদ আসুক, যে বিরোধী দলনেতা আসুক, এই গ্রামে আজকে সিপিআইএম ঢুকবে, কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ঢুকবে।
যদি ঢুকতে না দেয় সেক্ষেত্রে তোমরা কি করবে?
সেক্ষেত্রে এসপি বুঝবে, আইসি বুঝবে, আইসি ছেড়ে দিন, এসডিপিও বুঝবে। আদালত অবমাননার দায় কত অবধি দৌড় করাতে হয় আমরা বুঝিয়ে দেব।
মূলত কি কারণে তোমরা যে গ্রামে যেতে চাইছিলে?
আমাদের ত্রাণ বিলি এ তো এখানে হাইকোর্টের অর্ডারে লেখাই রয়েছে, আপনি দেখেছেন তো, প্রতিকূলরা গেছিল দুদিন আগে, প্রতিকূল সৃজনরা, মাথায় ছাদ নেই, বই খাতা নেই, কি অবস্থার মধ্যে রয়েছে সবাই।
আপনাদের কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছে, তাদের বাড়ি ঘর তো আগুন ধরেছে, অথচ আপনাদেরকেই যেতে দেবে না।
অত আমাদেরকে যেতে দেবে না, কংগ্রেসকে যেতে দেবে না, বিজেপিকে যেতে দেবে, হ্যাঁ বিরোধী দলনেতাকে যেতে দেবে। হাইকোর্টের অর্ডারে যখন আমাদেরকে বলছে যে আপনি ভেতরে ঢুকুন, আর সেই সময়তে দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে বলছে না আপনি ওই ডেটেই আসুন, আর উনি আমাকে বলছেন, বিরোধী দলনেতাকে বলুক, শুভেন্দু অধিকারীকে বলুক, আপনি আগামীকাল আসবেন না, আপনি অন্যদিন আসুন, আমার কাছে হাইকোর্টের অর্ডার আছে।
কোর্টের নির্দেশ মতো কি পাঁচজনকেই সঙ্গে নিয়ে এসে
অবশ্যই, এবং পাঁচজন মানে সায়ন ব্যানার্জি সহ চারজন। শুভেন্দু অধিকারী আমার কলিগ নয় যে আমি শুভেন্দু অধিকারীকে সাথে করে নিয়ে যাব। তা শুভেন্দু অধিকারীকে অ্যালাউ করে দিল কি করে এরা? আমাদেরকে পারমিশন নেওয়ার জন্য কোর্ট অবধি ছুটতে হবে, আর এদের কাছে শুভেন্দুরা পারমিশন চাইলেও বিরোধী দলনেতা পারমিশন দিয়ে দেবে। মগের মুলুক চলছে তৃণমূল আর বিজেপি সেটিংয়ের রাজত্বে। একদম যা
শুভেন্দু অধিকারীকে পারমিশন দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে আজ বাম প্রতিনিধি দলকে ঢুকতে দেওয়া হবে না এবং এমনই অভিযোগ করছেন যে সায়ন বন্দ্যোপাধ্যায় সিপিআইএম নেতা। এখানে দেখা যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, মহিলা পুলিশ রয়েছে, র্যাব রয়েছে। যেটা অভিযোগ করা হচ্ছে সায়ন বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তিনি কোর্ট থেকে পারমিশন নিয়েছেন, তার সঙ্গে আরও চারজন যেতে পারবেন, কিন্তু গতকাল সন্ধ্যায় তাকে জয়নগর থানার আইসি মেল করে বলেছেন যে আজকে তাকে ঢুকতে দেওয়া হবে না, তিনি যাতে অন্য কোনো দিন আসেন, কারণ আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দলুয়াখাকি গ্রাম পরিদর্শনে যাচ্ছেন। সেই জায়গা থেকে তিনি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পুলিশ প্রশাসনকে যে আজকে তিনি সেখানে যাবেন, যদি ক্ষমতা থাকে তাহলে পুলিশ আটকে দেখাক, এবং তিনি হাইকোর্ট অবমাননার ব্যাপারেও তিনি কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। জয়নগর থেকে তমাল সরকার, ক্যালকাটা News.
আমাদের এখানে যা কথা আছে, হাইকোর্টের অর্ডার আছে, উনি তো বলবেন।
ঠিক আছে, এখন কিছু বলছি না। আপনারা যে কজন যাবেন, ফাইভ আমরা অ্যালাউ করছি, পাঁচজন চলে আসুন। আপনি যান, কে কে যাবেন? পাঁচজন কে কে? পাঁচজন কে কে আছেন? পাঁচজন কে কে জানাতে হবে তো। পাঁচজন কে কে আছে সেটা জানান।
বলে দাও, বলে দাও, বলে দাও।
পাঁচজন কে কে আছেন?
আপনারা কি পাঁচজনকে অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ, পাঁচজন কে কে আছেন?
অনুমতি দিচ্ছেন, কাল রাতে ইমেলটা করেছেন কেন? আপনার অ্যাডমিনিস্ট্রেশন পাঁচজন যাচ্ছে, এখানে পাঁচজন দাঁড়িয়ে আছে, দেখে নিন।
এই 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 রাস্তা ছেড়ে দে স্বামী, যা কথা হয়েছে তাই হবে।
পাঁচজন কে কে বলুন সেটা, কে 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 কে?
পাঁচজন যাব আমি, কান্তি গাঙ্গুলি, শ্রমিক লাহিড়ী, আর আমাদের বুলু এবং অপু।
হ্যাঁ হ্যাঁ, বুলু, অপু মানে অপূর্ব।
হ্যাঁ
ঠিক আছে, যারা যাবেন যে পাঁচজন এগিয়ে যান, বাকিরা এখানে স্টে করুন, বাকি কাউকে অ্যালাউ করুন।
চলো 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 চলো।
আর যে রিলিফ মেটেরিয়ালে গাড়ি ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেবো ওইখানে। অনলি শুধু আপনি চলুন পাঁচজন, অনলি ফাইভ। ওয়েট ওয়েট, ওইভাবে না, অনলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না না
না, ও প্লাস পাঁচজন। অর্ডারটা পড়ুন তো, অর্ডারটা আপনার হাতে আছে, অর্ডারটা পড়ুন আপনি।
আচ্ছা বেশ, তাহলে অপূর্ব যাবে না দরকার নেই, বা বুলু যাবে না, একজন তো যাবে না কোনো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যান।
আরে শোনেন, কথা হচ্ছে না,
তিনজন এইভাবে এইভাবে না, বাকিরা এখানে দাঁড়ান, এইভাবে না, চলুন সবাই দাঁড়ান।
তবে তবে বাকিদের সবার ক্ষেত্রে যেন এক নিয়ম হয়। আমি ছবি দেখিয়ে দেবো আপনাকে, আমি ছবি দেখিয়ে দেবো।
আর বিরোধী দলনেতার গাড়িতে যেন কোনো ফ্ল্যাগ থাকে।
কে কালু, কে কালু, তার বাড়ি কোথায়? জয়নগরে না বাড়ি পড়ে? আমার আমার
হবে না বলছি, আমিও গোটা কথা করলাম, আর এই picture করে নিই।
এটা পাঠিয়ে দিস, ছবিটা।
আপনাদের পাঁচজনকে অনুমতি দিল?
আরে মহা মুশকিল, এদের মধ্যে আবার কি আছে? কোর্ট অনুমতি দিয়েছে, কোর্ট অনুমতি দিয়েছে, এরা কোনোদিন অনুমতি দেয়নি। এরা অনুমতি ছাড়া ঢুকতে দিয়েছে তৃণমূলকে, হয়তো বিজেপিকেও দেবে, আমি জানি না। আমরা তো অনুমতি নিয়ে এসেছি, ঘটনাক্রমে অনুমতি নিয়ে এসেছি। এর আগে আমাদের যারা গেছিল অনুমতি ছাড়াই যেতে হয়েছিল, কেননা রিলিফ, তাতেও ওরা রাজি হচ্ছিল না। আজকে আমরা অনুমতি নিয়েই যাচ্ছি।
এসডিপিও কি বললেন আপনাদেরকে, যে যেহেতু গতকাল পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে
এসডিপিওকে আমি বললাম যে আপনি যে এত কড়াকড়ি করছেন, আমরা নিয়ম মান্য করি, আমরা বেআইনি কাজ করি না, নিয়মের মধ্যে থাকি। কিন্তু তৃণমূলের যে গেছিল তাদেরটা কি করেছেন? বলো না যায়নি, তাহলে গেছিল।
জয়নগরে নয়, জয়নগরের বাইরের লোক গেছিল নিশ্চিত, ছবিটা দেখুন। ফলে তৃণমূল বিজেপির ক্ষেত্রে একরকম নিয়ম আর বাকিদের ক্ষেত্রে আরেক রকম হতে পারে না।
দাদা, কজনকে অ্যালাউ করলে দাদা?
অ্যালাউ আবার কে করবে? কোর্ট বলেছে পাঁচজন, আমরা সে পাঁচজনই যাচ্ছি।
আহ
কি এ ভাই,
ওখানে ওখানে গিয়ে কী করবে?
বিজেপি পার্টি অফিসে চলে এসে বুঝলি? একটু পাপ্পু সরিয়া
সিপিএম দেবে বলে কাকে ঢুকলো?
দিয়েছে তৃণমূলকে, হয়তো বিজেপিকেও দেবে, আমি জানি না।
এদিকে সরে।
আমরা তো অনুমতি দিয়েছি, ঘটনাক্রমে অনুমতি দিয়েছে। এর আগে আমাদের যারা গেছিল অনুমতি ছাড়াই যেতে হয়েছে, কারণ রিলিফ, তাতেও ওরা রাজি হচ্ছে না।
কি যে কি যে
আমার এক মিনিটের life আছে, দাঁড়াও, যাবো দু মিনিট।
আমাদের এক্ষুনি হয়ে যাবে, দু মিনিট, দু মিনিট বাবা, দু মিনিট। এই আবার সিএন
এবং এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে জয়নগরে দলুয়াখাকি গ্রামের পথে বামেদের প্রতিনিধি দল সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি
ও আচ্ছা, আগা আগা
ছবি তোল, বুমটা এগিয়ে দিচ্ছি।
থেকে শুরু করে শ্রমিক লাহিড়ী, সায়ন ব্যানার্জি রয়েছেন।
না না, ধরতে গেছি।
এবং অবশ্যই অবশ্যই যে বার্তা দিয়েছেন সায়ন।